নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমরা কিন্তু গতকাল যেই অতি গভীর নিম্নচাপটি দেখিয়েছিলাম সেটা কিন্তু বর্তমানে পরিবর্তন ঘটেছে এবং নিম্নচাপটি কিন্তু কিছুটা শক্তি হারিয়েছে এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী কিছুদিন থাকতে চলেছে তাপপ্রবাহ। কতদিন অবধি থাকতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে মৌসম ভবন। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় তাপপ্রবাহ থাকলেও বৃষ্টি থাকবে এবং কোন কোন জেলায় বৃষ্টি একদমই থাকবে না তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় কী কী পরিস্থিতি থাকতে পারে তা কিন্তু দেখাবো এবং বৃষ্টির পরিমাণ কিন্তু বিভিন্ন জেলার ওপর কিন্তু বেড়েছে, যেটা কিন্তু আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। তো কী কী পরিবর্তন থাকছে তা কিন্তু তুলে ধরবো এবং আবহাওয়া কতদিন কেমন থাকতে পারে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু একই আপডেট রয়েছে। আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামীকাল থেকে কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার সাথে আন্দামান সাগর এবং আরব সাগরের বিভিন্ন জায়গাতে, মালদ্বীপের পাশে বিভিন্ন জায়গাতে কিন্তু আগমন হবে আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর এবং মোটামুটি চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু এটা পুরোপুরিভাবে সক্রিয় হবে এবং এর ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আস্তে আস্তে বাড়বে, কারণ এবার কিন্তু অগ্রিম বর্ষা আসার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, আমাদের উত্তর পূর্ব ভারত সরি উত্তর পূর্ব রাজস্থানে কিন্তু দেখা যাচ্ছে যে বারো তারিখ অর্থাৎ আজ কিন্তু বৃষ্টি থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সাথে। এবং ক্রমশ পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে বারো থেকে পনেরো তারিখ থাকতে পারে মধ্য মহারাষ্ট্রের দিকে এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে গোয়াতে আগামীকাল এবং মারাঠওয়াড়াতে বারো তেরো তারিখ অর্থাৎ আজও আগামীকাল এবং গুজরাটে কিন্তু আজ। এবং আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পূর্ব মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতে কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। বলা হয়েছে পূর্ব ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু পশ্চিম মধ্যপ্রদেশে বারো থেকে তেরো তারিখ বৃষ্টি থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে এবং মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং ছত্তিশগড়, আমাদের পশ্চিমবঙ্গ, সিকিমে থাকবে বারো থেকে পনেরো তারিখ অর্থাৎ আজ থেকে পনেরো তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা। এবং বিহারে থাকবে, ঝাড়খণ্ডে থাকবে পনেরো তারিখ এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে পূর্ব মধ্যপ্রদেশ, বিদর্ভ, ঝাড়খণ্ড এই জায়গাগুলিতে বারো থেকে তেরো তারিখ অর্থাৎ আজও আগামীকাল। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে থাকবে তেরো থেকে পনেরো তারিখ, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না। দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টি থাকছে। আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টি থাকবে এবং এক্সট্রিমলি হেভি রেনফল থাকতে পারে মেঘালয়তে তেরো তারিখ অর্থাৎ আগামীকাল।
এবং এর সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে কিন্তু মণিপুরের দিকেও থাকতে পারে বারো থেকে চোদ্দো তারিখ, অর্থাৎ আজ থেকে আগামীকাল ও পরশুদিন। এবং ভারী বৃষ্টি থাকবে অরুণাচল প্রদেশ, আসামে তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ। এবং এরই সাথে কিন্তু তাপমাত্রা বিভিন্ন জায়গায় বাড়বে এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপপ্রবাহ থাকবে বারো থেকে পনেরো তারিখ, যেটা কিন্তু মৌসম ভবন বলছে। আমাদের গাঙ্গেটিক West Bengal এর ক্ষেত্রে কিন্তু বারো থেকে পনেরো তারিখ, অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বারো থেকে পনেরো তারিখ থাকছে তাপপ্রবাহ। উত্তরবঙ্গের ক্ষেত্রে থাকবে বারো থেকে চোদ্দো তারিখ, যেটা কিন্তু শুধুমাত্র তাপপ্রবাহ থাকার সম্ভাবনা রয়েছে এই মালদার ওপর এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ তাপপ্রবাহ থাকার সম্ভাবনা কিন্তু নেই, কারণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে সতর্কতা কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকছে, মালদার উপরে কিন্তু তাপপ্রবাহ থাকতে পারে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকতে পারে, বিশেষ করে কিন্তু তিনটি জেলার উপর থাকবে, যেটা কিন্তু জলপাইগুড়ি, কুচবিহার ও আলিপুরদুয়ার। এই তিনটি জেলাতে কিন্তু সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া এবং তারই সাথে তাপপ্রবাহ থাকলেও বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আজ বারো তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং বারো তারিখ থেকে পনেরো তারিখ তাপপ্রবাহ থাকলেও কিন্তু বৃষ্টি থাকবে কিছু কিছু জেলায়, কিছু কিছু জেলায় কিন্তু একদমই বৃষ্টি থাকবে না, সেটা কিন্তু আমরা আলিপুরের আপডেটে দেখাবো। তো এখানে কিন্তু তেরো তারিখ দেখা যাচ্ছে একই পরিস্থিতি রয়েছে এবং এপাশে কিন্তু মেঘালয় ও অরুণাচল প্রদেশে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জন্য কিন্তু কমলা সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি থাকবে কিন্তু মেঘালয়াতে, অরুণাচল প্রদেশের থেকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, কারণ এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা চোদ্দো তারিখ দেখি, চোদ্দো তারিখ কিন্তু সতর্কতা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এবং তার সাথে কিন্তু এপাশে আমরা যদি দেখি ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারের ওপর কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা না থাকলেও চোদ্দো তারিখের দিকে তাপপ্রবাহের জন্য সতর্কতা কিন্তু থাকবে, হলুদ সতর্কতা। এবং ক্রমশ তারপরে কিন্তু দেখতে পাচ্ছি আস্তে আস্তে বৃষ্টি আসছে এবং এখানে কিন্তু ষোলো তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার দেখা যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকছে এবং শুষ্ক আবহাওয়া থাকলেও কিছু জেলার উপর কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে এবং সেই জেলাগুলিতে কিন্তু পনেরো তারিখ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, তার সাথে কিন্তু পুরুলিয়া এবং এপাশে যদি দেখি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আজ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে এখানে যদি সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকবে না কোন কোন জেলায়। সর্বপ্রথম দেখো বৃষ্টি থাকবে না আজ কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে পনেরো তারিখ অবধি তেমন কোনো বৃষ্টির জন্য সতর্কতা নেই। হালকা বৃষ্টি কিন্তু পনেরো তারিখ থাকলেও থাকতে পারে, আপডেটে পরিবর্তন আসলেও আসতে পারে। তবে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু এই তিন জেলার মধ্যে থাকবে পনেরো তারিখ, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে।
এবং যদি দেখি উত্তর চব্বিশ পরগনায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া আজ থাকতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু উত্তর চব্বিশ পরগনায় থাকবে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে। এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সাথে পূর্ব মেদিনীপুর এবং এপাশে যদি দেখি তারপরে পুরুলিয়াতে এবং এপাশে পশ্চিম বর্ধমান এবং এপাশে বীরভূম, তার সাথে কিন্তু মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে। এবং এরই সাথে পনেরো তারিখ থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এবার এবার কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন জেলাতে বিভিন্ন সময় কিন্তু বৃষ্টি থাকবে। এবং উত্তর চব্বিশ পরগনাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টানা তিন দিন কিন্তু বজ্রঝড়, তিন দিন থেকে চার দিন বজ্রঝড় এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু বজ্রঝড় ঝোড়ো হাওয়া থাকলেও কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং বৃষ্টি থাকবে না এপাশে, যেটা কিন্তু আমরা ওপরের তিনটি জেলা বললাম কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর যেটা কিন্তু পনেরো তারিখ থাকবে না, পশ্চিম মেদিনীপুর পনেরো তারিখ বৃষ্টি থাকবে না এবং ঝাড়গ্রামে পনেরো তারিখ বৃষ্টি থাকবে না, পুরুলিয়াতে পনেরো তারিখ বৃষ্টি থাকবে না এবং বাঁকুড়াতে বৃষ্টি থাকবে না পনেরো তারিখ। এবং এরপরে যদি দেখি আর কোনো জেলা নেই, বাদবাকি জেলাগুলিতে কিন্তু বজ্রঝড় এবং বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আজ, আগামীকাল, পরশুদিন এবং তার পরের দিন থাকার সম্ভাবনা রয়েছে। এবং ওপরের জেলা তিনটি জেলা কলকাতা, হাওড়া, হুগলি এই তিন জেলাতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি আমাদের উত্তরবঙ্গে থাকছে, প্রায় টানা এক সপ্তাহ থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং আজ কিন্তু ভারী বৃষ্টি থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি, কোনো কোনো জেলায় সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং কালিম্পংয়ে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকবে, দার্জিলিংয়েও সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকবে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকলেও গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, বিশেষ করে কিন্তু মালদাতে তাপপ্রবাহ থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আগামীকালও বৃষ্টি থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি থাকবে এবং ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি থাকবে আগামীকাল, যেটা কিন্তু পাওয়া যাচ্ছে দার্জিলিং এবং এপাশে কিন্তু কালিম্পং এবং আলিপুরদুয়ার এবং তার সাথে কিন্তু কুচবিহার, তার সাথে কিন্তু আর কোনো জেলা নেই। এখানে কিন্তু এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকবে আগামীকালও এবং তারপরে কিন্তু পরশুদিনও থাকতে পারে ভারী বৃষ্টি, যেটা কিন্তু আলিপুরদুয়ারে থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারই সাথে কিন্তু এপাশে যদি দেখি জলপাইগুড়িতেও থাকবে ভারী বৃষ্টি এবং তারই সাথে কিন্তু পনেরো তারিখেও ভারী বৃষ্টি থাকবে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই সিএমডব্লিউ প্যানেল বজ্রঝড় বৃষ্টি মোড়ে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু এপাশে জেলাভিত্তিকভাবে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি, এপাশে নদিয়া এবং তার সাথে কিন্তু যদি দেখি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান নয় পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে কিন্তু একদমই হালকা থাকছে পশ্চিম বর্ধমান এবং এপাশে কিন্তু যদি দেখি ঝাড়গ্রামের দিকে একদমই হালকা এবং তার সাথে কিন্তু হাওড়ার দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গায়, মেদিনীপুরের কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই হালকা থাকতে পারে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিশেষভাবে নেই যেটা আমরা বর্তমানে পাচ্ছি। একদমই হালকা বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বৃষ্টির পরিমাণ যদি দেখি আজ থেকে আগামী চার দিনে, অর্থাৎ আজ বারো তারিখ থেকে ষোলো তারিখ কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে যদি আমরা দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা ও তার আশেপাশে জায়গাতে কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছয় মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই। আইসোলেটেডভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে, বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে। খড়গপুর সাইডে কিন্তু সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি আলমগড়ার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি পাঁচ থেকে ছয় মিলিমিটার থাকতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। এপাশে যদি কলকাতার আমরা উত্তর ভাগে দেখি, একদমই মুর্শিদাবাদের দিকে করিমপুর, দমকল, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গাতে দশ থেকে এগারো মিলিমিটার বৃষ্টি, একদমই হালকা বৃষ্টি থাকবে। তবে আগামী চার দিনে বাংলাদেশের ঢাকার ওপর কিন্তু মোটামুটি চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। সিলেটের কাছে কিন্তু প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি হবে, প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু আগামী চার দিনে আলিপুরদুয়ারে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে, নিচু জায়গায় জল জমার কিন্তু আশঙ্কা থাকবে। এবং এর সাথে কিন্তু যদি আমরা দেখি দার্জিলিংয়ের কাছে প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী চার দিনে হবে। এবং ক্রমশ যদি আমরা ষোলো তারিখের পর থেকে যদি বৃষ্টি দেখি আগামী আট দিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিংয়ের কাছে কিন্তু মোটামুটি একশো মিলিমিটার বৃষ্টি থাকবে ষোলো তারিখের থেকে পরের আট দিনে। এবং এপাশে কুচবিহারের দিকে, দিনহাটার দিকে ভারী বৃষ্টি থাকবে, আড়াইশো মিলিমিটারের ওপর জল জমার আশঙ্কা থাকবে। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে রংপুর এবং সিলেট, তার সাথে ময়মনসিংহে কিন্তু জল জমার আশঙ্কা থাকবে, প্রায় দুশো থেকে তিনশো মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকবে, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু মুর্শিদাবাদের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, সত্তর থেকে আশি মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে কলকাতার দিকে যদি আমরা দেখি, কলকাতার দিকে দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি কিন্তু এবার কলকাতার দিকেও হতে পারে, যেটা কিন্তু ষোলো তারিখ থেকে পরের আট দিনে যদি আমরা দেখি মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে কিন্তু বিভিন্ন জায়গায় কলকাতা এবং হুগলি, তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি ষাট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এপাশে নদিয়ার দিকেও বৃষ্টি থাকবে, কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমানের দিকেও ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু এপাশে বাঁকুড়ার দিকে এবার বৃষ্টির পরিমাণ বেড়েছে, পুরুলিয়ার দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ মোটামুটি একটু বেড়েছে। এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ তিরিশ মিলিমিটারের কাছাকাছি রয়েছে। এবং এপাশে কিন্তু মেদিনীপুরে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং হাওড়ার দিকেও কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকবে না। তবে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি এবং নদিয়া এই জেলাগুলিতে কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে ষোলো তারিখ থেকে পরের আট দিন, সতেরো তারিখ থেকে পরের আট দিন, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং যেই ঘূর্ণাবর্তটা আমরা দেখিয়েছিলাম, যেই ঘূর্ণাবর্তটি গতকাল অতি গভীর নিম্নচাপ রূপে ছিল আমাদের দক্ষিণবঙ্গের কাছে, কিন্তু যেটা কিন্তু ক্রমশ এগিয়ে আসছিল এবং যার ফলে কিন্তু দক্ষিণবঙ্গের ওপর বায়ুর ঝাপটা ক্রমশ বাড়ছিল এবং সে তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু সেই ঘূর্ণাবর্তটি কিন্তু আর দেখা যাচ্ছে না, শক্তি হারিয়ে ফেলেছে। এবং এরপরে কিন্তু যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে একটি কিন্তু নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলের কাছে কিন্তু সতর্কতা থাকতে পারে, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের জন্য বিশেষ সতর্কতা থাকতে পারে সমুদ্রে না যাওয়ার জন্য। এবং তারই সাথে কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে যেটা আমরা পাচ্ছি এপাশে মেদিনীপুর এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যার জন্য কিন্তু সতর্কতা থাকতে পারে এবং বৃষ্টিপাত তো থাকবেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। কোনো পরিবর্তন যদি এরপরে আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।